চাকরি নেই, মাসে মাসে পান পনেরোশো টাকা। অষ্টম পাশে আঠারো থেকে পঁয়তাল্লিশ বয়স হলেই সুযোগ পনেরোশো টাকা করে পাবার। হ্যালো ভিউয়ার্স, আপনাদের সকলকে স্বাগত এসকে বাংলা আপডেট চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে। তো চলতি বছরের শুরুতেই সরকারের তরফ থেকে বিভিন্ন ধরনের স্কিম সামনে আসছে, তারই মধ্যে একটি স্কিম হলো যুবশ্রী স্কিম। তো এই স্কিমের মাধ্যমে আপনারাও পেতে পারেন পনেরোশো টাকা করে মাসে মাসে, এবং কি করলে আপনারাও পাবেন পনেরোশো টাকা করে মাসে মাসে, এবং যোগ্যতা কী কী থাকা দরকার বা কীভাবে আপনারা আবেদন করতে পারবেন তার সম্পূর্ণ বিস্তারিত জানবেন এই ভিডিওতে। তো ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলুন শুরু করা যাক। রাজ্য সরকারের তরফে একাধিক জনপ্রিয় প্রকল্প রয়েছে, তার মধ্যে অন্যতম একটি প্রকল্প হলো যুবশ্রী প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের বেকার যুবক যুবতীদের মাসিক পনেরোশো টাকা প্রদান করা হয়। এছাড়া এই প্রকল্পের মাধ্যমে যুবক যুবতীদের বিভিন্ন কর্মক্ষেত্রে দক্ষ করে তোলার ব্যবস্থা রয়েছে। পশ্চিমবঙ্গের যুবক যুবতী যারা সাম্প্রতিক তাদের পড়াশোনা সম্পূর্ণ করেছেন তারা এই প্রকল্পটির জন্য আবেদনযোগ্য। তো ভিডিওর মাধ্যমে আমরা দেখব যে কি কি সুবিধা আপনারা এই প্রকল্পটি থেকে পাবেন এবং কি কীভাবে আবেদন করতে পারবেন বা আবেদনের জন্য যোগ্যতা কী কী থাকা দরকার তা সবই আপনারা এই ভিডিওর মাধ্যমে আজকে জানতে পারবেন এবং আবেদন করতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক। বর্তমান রাজ্য সরকার যুবক যুবতীদের দক্ষতা উন্নত করতে এবং কর্মসংস্থান বৃদ্ধির জন্য যুবশ্রী প্রকল্পের সূচনা করেছেন। এই প্রকল্পের মাধ্যমে চাকরি পাওয়ার ক্ষেত্রে প্রশিক্ষণ প্রদান করা হয়। যতদিন পর্যন্ত চাকরি না হবে ততদিন পর্যন্ত যুবক যুবতীদের মাসিক পনেরোশো টাকা ভাতা প্রদান করা হবে। এছাড়াও একাধিক সুবিধা রয়েছে। রাজ্যের ন্যূনতম আঠারো থেকে সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর বয়সেই যুবক যুবতীরা প্রকল্পে আবেদন জানাতে পারবেন। আবেদন প্রক্রিয়া অনলাইন এবং অফলাইন দুটোর মাধ্যমেই আপনারা করতে পারবেন। তো এই প্রকল্পের ফলে আপনারা কি কি সুবিধা পাবেন তো সেটাও একটি জেনে নেওয়া যাক। রাজ্যের বেকার যুবক যুবতীদের অন্যতম একটি প্রকল্প যুবশ্রী প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে আবেদনকারী প্রতি মাসে পনেরোশো টাকা পাবেন। মাসিক ভাতার পাশাপাশি দক্ষতা উন্নয়ন এবং প্রকল্পটির কর্মসংস্থান উন্নত করার জন্য মৌলিক যোগাযোগ এবং IT প্রশিক্ষণ প্রদান করা হবে। এই প্রশিক্ষণ যুবক যুবতীদের চাকরির বাজারে জন্য আরও ভালোভাবে প্রস্তুত হতে সহায়তা করবে। তো এই প্রকল্পে আবেদনের জন্য আপনাদের কি কি যোগ্যতা থাকা দরকার সেটিও একটু জেনে নেওয়া যাক। যুবশ্রী প্রকল্পে আবেদনকারীকে পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। আবেদনকারীদের বয়স আঠারো থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে হতে হবে। শিক্ষাগত যোগ্যতা হিসেবে আবেদনকারীকে কমপক্ষে অষ্টম শ্রেণী পাশ করে থাকতে হবে। এছাড়াও পশ্চিমবঙ্গের কর্মসংস্থান ব্যাংকে রেজিস্ট্রেশন করতে হবে। সরকারি বা বেসরকারি চাকরিতে কর্মরত থাকলে এই প্রকল্পে আপনারা আবেদন করতে পারবেন না। সদ্য পড়াশোনা সম্পূর্ণ করেছেন এমন যুবক যুবতী আবেদন প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবেন। তো কী কীভাবে আপনারা আবেদন করতে পারবেন সেটিও জেনে নেওয়া যাক। যুবশ্রী প্রকল্পের আবেদনের জন্য অনলাইনে এবং অফলাইন উভয় পদ্ধতি উপলব্ধি রয়েছে। অনলাইনে আবেদনের জন্য আপনাদের সর্বপ্রথম যুবশ্রীর যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে আপনাদের ভিজিট করতে হবে। ওয়েবসাইটে যাওয়ার পরে সেখানে নিউ এনরোলমেন্ট জব সিকার বলতে একটি অপশন রয়েছে, সেই অপশনের মধ্যে ক্লিক করতে হবে এবং আপনার যা যা বিবরণ আছে সেটি দিয়ে আপনাকে রেজিস্ট্রেশন ফর্মটি পূরণ করতে হবে এবং রেজিস্ট্রেশনটি সম্পূর্ণ হয়ে গেলে রেজিস্ট্রেশনের কপিটি আপনাকে প্রিন্ট আউট করে বের করে নিতে হবে এবং প্রয়োজনীয় যেসব নথিপত্র চাবে সেই সমস্ত কিছু জেরক্স করে প্রিন্ট আউটটি আপনার নিকটতম যেই কর্মসংস্থান সেখানে গিয়ে জমা করতে হবে। প্রয়োজনীয় নথিপত্রগুলি কী কী জমা করার জন্য সেটিও জেনে নেওয়া যাক। যুবশ্রী প্রকল্পে আবেদনের জন্য যুবক যুবতীদের বেশ কিছু নথিপত্রের প্রয়োজন রয়েছে, তো সেগুলি বলা হচ্ছে এখন। আবেদনকারীর জন্ম প্রমাণপত্র হিসেবে বার্থ সার্টিফিকেট অথবা মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, পরিচয়পত্র হিসেবে আধার কার্ড, ভোটার কার্ড, আবেদনকারীর সচল ব্যাংক অ্যাকাউন্টের বিবরণ এবং রঙিন পাসপোর্ট সাইজের ফটো, এগুলো সহ রেজিস্ট্রেশনের ফর্মটি আপনাকে জমা করতে হবে। যুবশ্রী প্রকল্প সংক্রান্ত আরও বিস্তারিত তথ্য পেতে রাজ্য সরকারের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটও আপনারা ভিজিট করতে পারেন। যুবশ্রী প্রকল্প নিয়ে পরবর্তীতে যদি কোনো আপডেট থাকে তাহলে আপনারা এসকে বাংলা আপডেট চ্যানেলের মাধ্যমে জানতে পারবেন। তো আরও বিভিন্ন ধরনের আপডেট জানার জন্য আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে আপনাকে ভিডিওটিতে লাইক করতে পারেন এবং ভিডিওটি কেমন হয়েছে তা জানানোর জন্য আপনারা কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করতে পারেন। তো দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে, ধন্যবাদ।